দু টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে কি বড় কোনো সংকট তৈরি হতে যাচ্ছে? বাংলাদেশ কি শেষ পর্যন্ত ভারতের মাটিতে পা রাখতে অস্বীকৃতি জানাবে? নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে যেতে নারাজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই অচলাবস্থা কাটাতে এবার খোদ আইসিসি তাদের প্রতিনিধি দল পাঠাচ্ছে ঢাকায়। তবে বাংলাদেশ সরকার কি তাদের সিদ্ধান্তে অনড় থাকবে, নাকি শেষ মুহূর্তে আসবে কোনো নাটকীয় পরিবর্তন? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনার সূত্রপাত দু টি-টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে, যার সহ আয়োজক ভারত এবং শ্রীলঙ্কা। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছে, তারা নিরাপত্তার শঙ্কায় ভারতে দল পাঠাতে ইচ্ছুক নয়। এতদিন ধরে আইসিসি ইমেল এবং ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করলেও কোনো ফল আসেনি। তাই এবার পরিস্থিতি সামাল দিতে আইসিসি সরাসরি তাদের একটি প্রতিনিধি দল বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই খবরটি নিশ্চিত করেছেন বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, বিসিবি সভাপতি Aminul Islam Bulbul তাকে বিষয়টি অবহিত করেছেন। গত পনেরোই জানুয়ারি ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে আসিফ নজরুল বাংলাদেশের অবস্থান পরিষ্কার করেন। তিনি বলেন, আমাদের কাছে খবর আছে যে আলোচনার জন্য আইসিসির একটি দল বাংলাদেশে আসছে, তবে আমাদের অবস্থান পরিবর্তনের কোনো সুযোগ নেই। আমরা বিশ্বকাপে খেলতে আগ্রহী, তবে সেটা ভারতের মাটিতে নয়। তাহলে সমাধান কি? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, যেহেতু শ্রীলঙ্কা এই বিশ্বকাপের সহ আয়োজক, তাই বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কাতেই আয়োজন করা হয়। আসিফ নজরুল দৃঢ়ভাবে বিশ্বাস করেন, এই আয়োজন করা অসম্ভব কিছু নয়। বিসিবির একজন সিনিয়র কর্মকর্তা নিশ্চিত করেছেন যে আইসিসির সাথে তাদের যোগাযোগ চলছে। প্রতিনিধি দলের আসার কথা থাকলেও দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে এটা পরিষ্কার যে বাংলাদেশ নিজেদের নিরাপত্তা ইস্যুতে কোনো ছাড় দিতে রাজি নয়। আইসিসির এই সফর তাই বাংলাদেশের বিশ্বকাপ অংশগ্রহণের ভাগ্য নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখন দেখার বিষয়, আইসিসি কি বাংলাদেশের দাবি মেনে নিয়ে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরাবে, নাকি অন্য কোনো কঠিন সিদ্ধান্ত নেবে? আপনার কি মনে হয়, বাংলাদেশের এই অনড় অবস্থান কি সঠিক? কমেন্ট করে জানান। ক্রিকেটের সব লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।